হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই উত্তরবঙ্গের লোকেরা কুমড়ো বড়ি খেতে ভীষণ পছন্দ করে। আর এই কুমড়ো বড়িতে কুমড়ো না দিলে নাকি কুমড়ো বড়ি হয় না।
করে।
উত্তরবঙ্গের লোকেরা কিন্তু এই শীতের সময় প্রত্যেক ঘরে ঘরে কুমড়ো বড়ি দিয়ে থাকে। আর এই কুমড়োটা আমার নিজের গাছ, শখ করে একটি গাছ লাগিয়েছিলাম, তো সেই গাছে অনেকগুলো কুমড়ো ধরেছিল।
আর শের অনেক
অনেকগুলো কুমড়ো ধরার কারণে আমাদের এলাকার সবাইকে একটি করে দিয়েছিলাম। আর এই বড় কুমড়োগুলো পাঁচটি রেখেছি, তার মধ্যে তিনটাই মানুষকে দিয়েছি আর দুটো আমি রেখেছি।
ছিলাম
এখন কুমড়ো বড়ি দিতে গিয়ে দেখি আমারই কম পড়ে যাচ্ছে, কি আর করা, এই কমগুলো দিয়েই আমাকে দিতে হবে।
ছি হবে
অল্প অল্প করে সবাই খাওয়া ভালো।
আর
আর আমি যে জিনিসটা করি সবাইকে দিয়ে খাই।
খাই
প্রত্যেকবার কুমড়ো বড়ি আমার আম্মু বাড়ি থেকে বানিয়ে দেয়, এবার আমাকে নিজেই বানাতে হচ্ছে, কারণ আমার আম্মু অসুস্থ থাকায় বানাতে পারবে না।
আর কাছে না
যদিও কুমড়ো বড়ি আমি অনেক পরে দিতাম, যেহেতু আমি আমার ননদের বাসায় যাব এজন্য আমি আগেই কুমড়ো বড়ি দিয়ে দিলাম, কারণ আমার ননদের এই কুমড়ো বড়ি খাইতে খুব পছন্দ।
যেহেতু দিলাম করে
প্রত্যেকবার এই কুমড়ো ছেলাছেলি আমি আর আমার বোন করতাম, কিন্তু এবার আমাকে একাই করতে।
তাম
তবে এই যে এই ডলাডলির কাজটা আমার মৌসুমি আপু করে দিয়েছে, তার পাশাপাশি আমার এক আন্টিও করেছে।
হলো ছে ছে
ও মেঘলাও একটু হাত নাড়িয়েছে, কিন্তু মেঘলা হাত নাড়াতে গিয়ে একটু হাতও কেটে গেছে, তাই সে আর করে না।
ছে নাই
কুমড়ো বড়ি দেওয়াটা অনেক কষ্ট, কিন্তু খেতে অনেক মজা। আমি যে এই কুমড়ো বড়ি এত কষ্ট করে আমার ননদের জন্য দিচ্ছি, তারা যে মজা করে খাবে এটাই আমার অনেক শান্তি।
যা ছি তি
আমার মৌসুমি আপু কিন্তু আমাকে অনেক কাজে সাহায্য করে।
করে
আসলে এরকম মানুষ পাশে থাকলে কোনো কাজই কঠিন মনে হবে না।
না
প্রত্যেকবার আম্মু করে দেয় তাই কষ্টটা বুঝি না, আর এবার নিজে করতে লেগে বুঝতেছি যে এটা করতে কতটা কষ্ট হয়।
না হয়
ওদিকে আমার মৌসুমি আপুর টুকটুকিটা ওই যে বসে খেলা করছে, তাই আপু আমাকে নিশ্চিন্তে কাজ করে দিতে পারতেছে।
ছে সে
শীতের সময় প্রত্যেক তরকারির সাথেই কুমড়ো বড়ি দেওয়া যায়। আমার তো আলু দিয়ে কুমড়ো বড়ি দিয়ে মাছ দিয়ে রান্না করে খেতে ভীষণ ভালো লাগে।
আমার
এদিকে আমার আনোয়ার আন্টিকে বলেছি কিছু বাটাবাটির কাজ করে দিতে, তো এই যে অল্প কিছু ডাউল আছে, এখন আমি এইগুলো পিষে নেব।
এদিকে তে আমার
আমার মৌসুমি আপু আর শারমিন ভাবিও আমাকে ডাল পিষে দিয়েছে।
আসলে
আসলে এরা আমাকে অনেক কাজে সাহায্য করে।
করে
তো এই যে আমাদের বাটাবাটির কাজ শেষ, এখন আমরা এগুলা শুধু ফেনাবো। হাত দিয়ে অনেক জোরে জোরে মাখানোকে ফেনানো, যত বেশি ফেনানো হবে বড়িটা তত বেশি ভালো হবে।
হাত বলে
এই ফেনানোর মধ্যে কেউ আবার কালো জিরা, জিরা এগুলোও দিয়ে থাকে, তো আমি শুধু কালো জিরাটাই দিয়েছি।
এই কে ছি
ভিডিওতে দেখতে যতটা সহজ মনে হয় কাজটা কিন্তু অনেক কঠিন।
এই
কাজটা করতে করতে হাতে অনেক ব্যথা হয়ে যায়।
যায়
আসলে কুমড়ো বড়ি খেতে মজা, কিন্তু তৈরি করতে অনেক কষ্ট হয়। সবাই কিন্তু এই কুমড়ো বড়ি তৈরি করতে পারে না, আবার কুমড়ো বড়ি বসাইতেও কিন্তু পারে না।
আমি আর শারমিন ভাবি মিলে অনেক জোরে জোরে ফেনাইতেছিলাম।
দুইজন মিলে ফেনানোর কারণে আমাদের ফেনানোটা হয়ে গেছে। তো এবার আমার আন্টি কিন্তু বড়িটা বসিয়ে দিবে, তার জন্য এই চাটাইতে আন্টি তেল মাখাচ্ছে।
আসলে
এভাবে তেল মাখালে কুমড়ো বড়িটা পরে তুলতে ভালো হয়।
তো এই যে
দেখেন কিভাবে কুমড়ো বড়িটা বসাইতে হয়। আমার কিন্তু এই কুমড়ো বড়ি বসাইতে খুব ভালো লাগে। প্রত্যেক বছরই আমি আমার আম্মুর সাথে এভাবেই কুমড়ো বড়ি বসাইতাম।
আসলে
শারমিন ভাবি আর মৌসুমী আপু না থাকলে আমার কুমড়ো বড়িটা দেওয়াই হতো না।
তারা
আমাকে এই কাজে অনেক হেল্প করেছে।
তো এই যে
আমাদের কুমড়ো বড়ি এবার দেওয়া শেষ হয়ে গেছে। এবার আমরা ছাদে নিয়ে এটা রোদে শুকাইতে দেব।
এবার আসলে
সবাই মিলে কাজ করলে সব কাজই তাড়াতাড়ি হয়ে যায়।
তাই আমরা
আমরা সবাই মিলে কাজ করেছি বলে আমার বড়িটা দেওয়াও হয়ে গেছে। আজকের ভিডিও এ পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।
সবাই
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, বাই।